দাদার মারে মৃত্যু ভাইয়ের, পলাতক অভিযুক্ত। পারিবারিক বিবাদের জেরে নিজের ভাইকে কুড়ুল দিয়ে কুপিয়ে খুনের অভিযোগ দাদার বিরুদ্ধে। বুধবার রাতে পশ্চিম মেদিনীপুরের বেলদায় ঘটনাটি ঘটে। আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন ইন্দ্রজিৎ সাউ, বিস্তারিত জানবো। ইন্দ্রজিৎ, দাদার মারে মৃত্যু ভাইয়ের, ঠিক কি ঘটেছে সেখানে?
বছর বাড়ি হচ্ছে বেলদা থানার অন্তর্গত জোড়াগেড়িয়া ফাড়িয়ার অন্তর্গত একারকি এলাকায়। যেটা পুলিশ সূত্রে আমরা জানতে পেরেছি, বেলদা থানার অন্তর্গত জোড়াগেড়িয়া ফাড়িয়ার যে ওই যে একারকি যে গ্রাম রয়েছে, ওখানে বাসিন্দা স্বপন ও তপন সিং, এবং তারা দুইবার সম্পর্কে দুজন ভাই এবং বাবা মা এবং বৌদিকে নিয়ে তারা থাকতো। যেটা জানা গেছে, গতকাল স্বপন সিং এর দাদা তপন সিং তার বাবা মা এবং সে তার স্ত্রীকে নিয়ে আত্মীয় বাড়ি চলে যায়। আত্মীয় বাড়ি যাওয়ার পর সন্ধ্যাবেলা বাড়ি ফিরে এসে দেখে যে ভাই স্বপন বাড়িতে আছে, কিন্তু বাড়ির ভিতরে থাকা আলমারি থেকে তার ভাই টাকা সরিয়ে নিয়েছে এবং আলমারির যে জিনিসপত্র রয়েছে ভাঙাভাঙি অবস্থায় রয়েছে এবং লন্ডভন্ড অবস্থায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তারপরেই ওই তপন সিং তার ভাই স্বপন সিংকে জিজ্ঞাসা জিজ্ঞাসাবাদ শুরু করতেই দুই ভাইয়ের মধ্যে কিন্তু চরম বিবাদ লাগে। তারপরে হাতাহাতি শুরু হয়। হাতাহাতির পরেই রাগের বশে তপন সিং তার ভাই স্বপন সিংকে কুড়ুল নিয়ে তার বুকে সজোরে আঘাত করে। আঘাত করার পরেই সে লুটিয়ে পড়ে ঘটনাস্থলে এবং রক্তাক্ত অবস্থায় ঘটনাস্থলে তার মৃত্যু হয় বলে জানা গিয়েছে। ঘটনা কিছুক্ষণ পর পুলিশ ঘটনাস্থলে যায়, তারপরে পুলিশ গিয়ে মৃতদেহ উদ্ধার করে নিয়ে এসেছে। পুলিশ সূত্রে যেটা জানা গিয়েছে, দুই ভাইয়ের বচসার জেরে এই ঘটনা ঘটেছে। তবে প্রকৃত কারণ জানতে পুলিশ ইতিমধ্যে ঘটনাস্থলে রয়েছে বলে জানা গেছে। মৃতদেহ ময়নাতদন্তের জন্য খড়গপুর মহকুমা হাসপাতালে পাঠানো হয়েছে। পুরো ঘটনাকে কেন্দ্র করে এলাকায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে।
বেশ, ধন্যবাদ ইন্দ্রজিৎ। আমাদের সঙ্গে ফোন লাইনে ছিলেন প্রতিনিধি ইন্দ্রজিৎ সাউ।